একটা মানুষ জিন্দেগিতে কখন সফল হবে? একটা মানুষের সফলতা তখনই হবে যে তার খালেককে সন্তুষ্ট করে খালেকের নির্বাচিত জায়গায় খালেকের কাছে মেহমান হিসেবে তার মালিকের বন্ধু হয়ে জান্নাতে যাওয়ার উপযুক্ত যখন হবে, তখন একটা মানুষ সফল হবে। দুনিয়ার জীবনে মানুষ অনেক ধরনের মেহনত করে। দুনিয়াতে কেউ বাড়ি করার মেহনতে পড়ে যায়, কেউ গাড়ি করার মেহনতে পড়ে যায়, কেউ সিয়াসি উচ্চ আসন দখল করার জন্য জিন্দিগি কোরবান করে দেয়। যদি বলা হয় আপনি কি করেন, তাহলে কেউ বলে আমি ব্যবসা করি, কেউ বলে আমি চাকরি করি, কেউ বলে আমি রাজনীতি করি। এক একজনের মেহনত এক এক রকম। পৃথিবীতে এক একজন এক এক ধরনের মেহনতে প্রতিযোগিতার ময়দানে লিপ্ত থাকে। কিন্তু এই দুনিয়াতে তারা চালাক বান্দা, যারা তাদের হায়াতে তারা আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার প্রতিযোগিতার মধ্যে লিপ্ত থাকে। যারা আল্লাহর জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায় থাকে আর তাদের মেহনতটা হয় আল্লাহর জান্নাত দখল করার মেহনত, আখেরাত কামাই করার মেহনত, আর এই মেহনতে যারা সফল হয়ে যাবে তারা হলো আসলে সফল বান্দা। জান্নাত তো এমন একটা ঠিকানা, এমন একটা জায়গা যেখানে টাকা দিয়া পৌঁছে যাওয়া যায় না, বিমানের টিকিট কেটে পৌঁছে যাওয়া যায় না, যেখানে দেহের শক্তি বাহুবল দিয়া পৌঁছে যাওয়া যায় না, যেখানে পৌঁছার জন্য দৈহিক সৌন্দর্যের জরুরত হয় না, যেখানে পৌঁছার জন্য দামি সম্মানের আসন জরুরত হয় না, এমপি মন্ত্রী হওয়ার দরকার হয় না, অথবা কোটি কোটি টাকার মালিক হওয়ার জরুরত হয় না, জমিনে শ্রেষ্ঠ সুন্দর সুদর্শন মানুষ হওয়ার জরুরত হয় না। ওইখানে পৌঁছার জন্য জমিনে বান্দাকে মুত্তাকির দপ্তরে নিজের নাম উঠাইতে হয়।
যদি কেউ নিজের নাম মুত্তাকির লিস্টে উঠায় ফেলতে পারে, তাহলে সে সহসা আসানির সাথে জান্নাত পর্যন্ত পৌঁছার রাস্তা তার খুলে যায়। যে মুত্তাকি বান্দাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদার আল্লাহ পাক নিজে হয়ে যাইবেন। জান্নাত পর্যন্ত পৌঁছার জন্য মুত্তাকি হইতে হবে, আর যারা মুত্তাকি তারাই জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। আর যারা দুনিয়াতে মুত্তাকির এই মসনদ, মুত্তাকির এই সনদ, এইটাকে সংরক্ষণের জন্য যারা মেহনত করতে পারবে, তারাই সফলতার সাথে আল্লাহর জান্নাতে পৌঁছে যেতে পারবে।